কালী মন্দিরে প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ ও বিজেপি বুথ সভাপতির বাইক চুরি। রাজ্যে কি হচ্ছে প্রতিদিন? চোরের যন্ত্রণায় আতঙ্কিত মানুষ। চোরের তাণ্ডবে নাজেহাল জনজীবন। চোরের লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। যে কোনো মুহূর্তে জনরোষে পড়তে পারে চোরের দল। শিক্ষালয় থেকে শুরু করে আদালত, মন্দির থেকে মসজিদ, সমস্ত কিছুতেই হানা দিচ্ছে প্রতিনিয়ত চোরের দল। চোরের উপদ্রব এতটাই বেড়েছে, মানুষ এখন ভয়ে দিন কাটাচ্ছেন। আর এই সমস্ত চুরির মূল কারণ নেশা। নেশার টাকা জোগাড় করতে শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সব জায়গাতেই প্রতিনিয়ত চুরি থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে চোরের দল। ঠিক তেমনি বিশালগড় থানাধীন দক্ষিণ চম্পামুড়া দেশবন্ধু কলোনি নবোদয় সংঘ ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ জনগণের আত্মবিশ্বাসের একমাত্র ঠিকানা, যেখানে মানুষ তার মনের দু এক কথা কালী মায়ের কাছে বলেন, সেই কালী মন্দিরে রবিবার গভীর রাতে চোরের দল হানা দেয়। প্রথমে চোরের দল মন্দিরের দরজা ভেঙে দা দিয়ে প্রণামী বাক্স থেকে 15 থেকে 20 হাজার টাকা ও মন্দিরের সমস্ত আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। একই দিনে মন্দিরের পাশেই কমলাসাগর বিজেপি মণ্ডলের 50 নং বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়িতে হানা দিয়ে TR 01H 6511 নাম্বারের hero Honda hunk bike চুরি করে চম্পট দেয় চোরের দল। সোমবার প্রাতঃভ্রমণে বেরিয়ে মানুষ যখন কালী মন্দিরে প্রণাম করতে আসেন, ঠিক সেই সময় দেখেন মন্দিরের দরজা ভাঙা, প্রণামী বাক্স মন্দির থেকে অনেকটা দূরে পড়ে রয়েছে। মানুষ বুঝতে অসুবিধে নেই মন্দিরে চুরি হয়েছে। মুহূর্তের মধ্যে কালী মন্দিরে চুরি হয়ে যাওয়ার ঘটনা খবর পেয়ে সমস্ত সনাতনী ধর্মের লোক জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। যিনি এই মন্দিরে সর্বদা পূজা অর্চনা করেন, দু চোখের জল ফেলতে ফেলতে তিনি বলেন, "আমরা কখনোই এলাকায় এরকম ঘটনা দেখিনি। আমরা এখন ভয়ে রাত কাটাচ্ছি।" হঠাৎ করে মন্দিরের পাশে বিজেপির বুথ সভাপতি পবন দাস চিৎকার করতে থাকেন, ওনার ঘর থেকে বাইক চুরি করে নিয়ে গেছে চোরের দল। এলাকায় একসাথে এই দুটি দুটি ঘটনায় লোকেদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের অভিযোগ, এ সমস্ত ঘটনার পিছনে বর্তমান একাংশ শাসক দলের নামধারী নেতারা দায়ী। কারণ শাসক দলের নাম দিয়ে এলাকার যুবকদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন নেশাজাতীয় সামগ্রী বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছেন এই সমস্ত নেতারা। স্থানীয়রা এ সমস্ত নেতাদের বিরুদ্ধে কোনো রকম আওয়াজ তুললে তাদের উপর আক্রমণ করতে পারে, এমনটাই ভয়ে কিছু বলতে পারেননি। যার পরিণতি স্বরূপ কালী মন্দির এবং গৃহস্থের বাড়িতে চুরি। এখন দেখার বিষয়, পুলিশ এই ঘটনার কতটুকু সুষ্ঠু কিনারা করতে পারে, সেদিকে তাকিয়ে আছেন এলাকার জনগণ। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আমি মন্দিরে আইছি, আয়া দেখি কিতা, ক্যাশ বাক্সটা বাইরে তো মানে হকলরে ডাকতাছি, কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহাডি লইয়া গেছে গা। আমি ডেলি ডেলি আয়া ঠাকুরে ধূপবাতি দেই, সেবা দেই, ফুল তুলি। আজকে আয়া দেখি এই ঘটনা, তো সবাইরে ডাকে আনছি।
হ্যাঁ, এটার আনুমানিক কেমন টাকা নিছে তান?
এটা তো গতবার পূজা থেকে ক্যাশ বাক্স প্রতিষ্ঠান করছে মার নামে। এক বছর ধরে টাকা সবাই হালাইতাছে, 50 টাকা কেউ, 100 টাকা কেউ, যে যত পারে এইভাবে হালাইতাছে। 15-20 হাজার দইব। এবার পূজার গেলে দেওয়ালি আইলে এই টাকাটা খুললে দেওয়ালির মধ্যে মার পূজা করলে হইলো।
আমরা কলোনিত কোন সময় বাবু চুর ডাকাইত দেখছি না। আমরা আইছি আজ যা 50 বছর হইছে, চুর ডাকাইত কোন সময় দেখছি না। এখন নতুন করে চুর করতে আইয়ে। তাহলে ঠাকুরের জিনিস যে নিছে গা, ঠাকুরের বিচার করো। আমরা তো এটার মধ্যে সব সময় এটার মধ্যে ধান দুব্বা তুলসী পাতা দেই। তাহলে এটা ভগবানের দেখছে, ঠাকুরের চাইর হাত আছে, একটা হাত যদি তার কাটিয়ে দিত, তো এই আমরা চুরটা দেখতাম। আমরা কোন সময় চুর আইছে না। ওখানে আমরা কেমনে থাকতাম? আমরা বাইকটা হে বাইরে, গাড়িটা হে বাইরে, ফুলাফাইন বাচ্চা কাচ্চা লইয়া এখন চুরের জ্বালা ঘর বইয়া তালা দিয়েও রাখতাম না। তাহলে আমরা কলোনি চুর আইয়ে করতে। ঠাকুরেরে বলে তার একটা হাত কাটিয়ে রেখে দাও, তে যেমন চুরি না করতারে, একটা হাতে তো চুরি করতে তো না। মা, তুমি তার একটা হাত কাটিয়ে রেখে দাও, আমরা দেখাও চুরটা তব।
কালকে রাত্রে আমার বাড়ি থেকে, আমার ঘরের সামনে থেকে সাইকেল চুরি করে নিয়ে গেছে। প্রায় আমরা রাত্র 12টা বাজে ঘুমাইছি। তারপরে কোন সময় নিছে কইতে পারি না, বাড়ির মধ্যে সাইকেল অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, এটা লইয়ে এসে স্টার্ট করতে পারে না।
কি আসলো বাইকটা? কি বাইক আসলো?
হাং সাইকেল। বাইকের নাম্বার TR 07 01 6511। তো পাশে, আমার বাড়ির পাশেই কালী মন্দির আছে, কালী মন্দির থেকে কালী মন্দিরের ক্যাশ বাক্স, দান বাক্স থেকে টাকা চুরি করে নিয়ে গেছে। আর দান বাক্স ভেঙে, কালী মন্দিরের গ্রিল ভেঙে গেছে।